তো ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। বলছিলাম যে আল্লাহ তাআলা কোন জাতির কোন জাতিকে আল্লাহ তাআলা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তনে কি হয়, সচেষ্ট হয়। আমরা এখানে ভাগ্যর কথা বলে থাকি, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। এখানে ভাগ্যের কথা আল্লাহ বলেন নাই। শুধু যে ভাগ্য আমরা যেটা বুঝে রাখতেছি বিষয়টা এমন নয়। আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত, এই অনুবাদটা আমাদের সবার কাছে পরিচিত যে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না। আল্লাহ তাআলা এখানে কেবল ভাগ্যের কথা বলতেছেন না। ভাগ্যের কথা যদি বলা হয় তাহলে ফিলিস্তিনের সমস্যার সমাধান হবে কি করে? হিন্দুত্ববাদের সমস্যার সমাধান হবে কি করে? কিভাবে সমস্যার সমাধান হবে? আবাবিল এসে এ সমস্যার সমাধান করে দিবে। আবাবিল আসবে শত্রুর উপর পাথর নিক্ষেপের জন্য না, মুসলিমদের উপর পাথর নিক্ষেপের জন্য। আমাদের মতো মুসলিমদের জন্য পাথর নিক্ষেপ করতে আসবে আবাবিল, যদি আসে, শত্রুর উপর না। আরব দুনিয়াকে ধ্বংস করতে আসবে যদি আবাবিল আসে। যারা একটা জারজ রাষ্ট্রের পাহারাদারির কাজ করতেছে আর কিচ্ছু না। আজকে এক কোটিও না, আশি থেকে নব্বই লাখ ইহুদির জন্য দুইশো কোটি মুসলিম আজ কি করতেছে? হা হুতাশ করতেছে। মাথায় রাখবেন, হিন্দুত্ববাদ এবং জৈনিজম, ইহুদিবাদ, আমি সাধারণ হিন্দুর কথা বলছি না, সাধারণ ইহুদির কথা বলছি না। হিন্দু আর হিন্দুত্ববাদ দুটো আলাদা জিনিস। ইন্ডিয়াতে মুসলিম নিধন চলতেছে, মুসলিমদের মসজিদগুলোকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, ওদের হোলির জন্য মুসলিমদের মসজিদগুলোকে ঢেকে দেওয়া হয়েছে, কালো কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। মুসলিম মা বোনের মুখে জোরপূর্বক রং লাগিয়ে দেওয়া হচ্ছে, তাদের নেকাব নিয়ে টানাটানি করা হচ্ছে। আমরা মুসলিমরা হাজ্জাজ বিন ইউসুফের সমালোচনা করি না, ইতিহাস খ্যাত জালিম হাজ্জাজ বিন ইউসুফের সমালোচনা আমরা করি, কারণ সে অনেক বড় জালিম ছিল, অনেক সাহাবাদেরকে সে হত্যা করেছে।
এই হাজ্জাজ বিন ইউসুফ তার কানে যখন পৌঁছে যে ভারতের দেবল বন্দরে রাজা দাহিরের সাঙ্গপাঙ্গরা মুসলিম রমণীর হিজাব ধরে টানাটানি করেছে, এরপরে কিন্তু ভারত অভিযান শুরু হয়। ভারত অভিযান শুরু হয় সর্বশেষ নিজের ভ্রাতুষ্পুত্র জামাতা মুহাম্মদ বিন কাসিম, মুহাম্মদ বিন কাসিম হাজ্জাজ বিন ইউসুফের আপন ভাইপো এবং জামাই মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে ভারতবর্ষ বিজয় হয়। কোথায় আমরা? হিন্দুত্ববাদের এই আগ্রাসন আমরা ফিলিস্তিনের জন্য তো আমরা হা হুতাশ করতেছি। আমাদের অনেক দল ফিলিস্তিনের জন্য মিছিল মিটিং করতেছে, ভালো এগুলা, ঠিক আছে, কোনো সমস্যা নেই, করতে হবে। কিন্তু পাশে কি হচ্ছে? হিন্দুত্ববাদীরা তাদের সব আয়োজন শেষ করেছে, মুসলিম নিধনের জন্য যত আয়োজন সব শেষ করেছে। আমরা তাকিয়ে আছি আবাবিলের দিকে, আমরা তাকিয়ে আছি আবাবিলের দিকে। হ্যাঁ, আবাবিল আসবে, কিন্তু আমাদের উপর পাথর বর্ষণের জন্য, আমাদেরকে ধ্বংস করার জন্য। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ভুলে গেছি, আমরা দ্বীনকে ভুলে গেছি। আল্লাহ তাআলা এ সমস্ত কুকুরদেরকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দেন। আপনারা জানেন যে বড় বড় পশুপাল এটা চড়ানোর জন্য কিসের প্রয়োজন হয়? আগে এটা কুকুরের ব্যবহার হতো। যখন ওরা ছুটে যেত, এদিক ওদিক চলে যেত, তখন একটা কুকুর একটা ঘুল্লি দিয়ে আসতো শুধু, আবার সবগুলো জায়গায় চলে আসতো। তো আল্লাহ তাআলা বিভিন্ন সময় এই জাতীয় কুকুরদেরকে মুসলিমদের বিরুদ্ধে লেলিয়ে দেন, যখন মুসলিমরা দল ছুটো হয়ে যায়, যখন মুসলিমরা দিন থেকে সরে যায়, যাতে করে তারা আবারও তাদের দিনের দিকে ফিরে আসে। হাত্তা তারজিউ ইলা দীনিকুম, হাদিসের ভিতর আসছে যে এই সমস্যা চলতে থাকবে, তোমাদের লাঞ্ছনার জীবন চলতে থাকবে। ইযা তারাকতুমুল জিহাদ ওয়া তাবায়াতুম বিল ঈনা, যখন তোমরা জিহাদকে পরিত্যাগ করবে এবং সুদি কারবারে লিপ্ত হয়ে যাবে, ওয়া আখাযতুম আযনাবাল বাকার, গরুর লেজ ধরে পড়ে থাকবে, অর্থাৎ তোমাদের ওই চাষাবাদ, ক্ষেত খামার, এগুলোতে তোমরা লিপ্ত হয়ে পড়বে। এক শ্রেণী বিভিন্ন অবৈধ হারাম লেনদেনে লিপ্ত হবে, সুদ ভিত্তিক বিভিন্ন বাণিজ্যে লিপ্ত হবে। আর এক শ্রেণী তাদের ওই যে চাষাবাদ, এগুলোতে লিপ্ত হয়ে যাবে। আল্লাহ রাসূল ইঙ্গিত দিচ্ছেন, ওয়া আখাযতুম আযনাবাল বাকার, গরুর বাকারাতুন, গরুর কি ধরে, লেজ ধরে পড়ে থাকবে, অর্থাৎ চাষাবাদ নিয়ে তোমরা ব্যস্ত হয়ে পড়বে। ওয়াতারাকতুমুল জিহাদা, জিহাদকে পরিত্যাগ করবে। সাল্লাল্লাহু আলাইকুম যুল্লান, এই অবস্থায় আল্লাহ তাআলা তোমাদের উপর লাঞ্ছনাকে চাপিয়ে দিবেন। চতুর্দিক থেকে লাঞ্ছনা তোমাদেরকে অক্টোপাসের মতো ঘিরে ধরবে, সংখ্যায় তোমরা সেদিন অনেক হবে। ইউশিকুল উমাম আন তাদা আলাইকুম কামা তাদা আল-লাকলাতু ইলা কিসআতিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সংঘবদ্ধ জাতি এরা তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে। ইউশিকুল উমাম, এরা তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে। মাত্র আটচল্লিশ ঘন্টায় প্রায় এক হাজার মানুষ মেরে ফেলছে। নতুন শুরু হওয়ার পরে আটচল্লিশ ঘন্টার রিপোর্ট কত? এটা হলো যা গণনা করা হয়েছে। আর যার সংবাদ এখনো পাওয়া যায় নাই, স্তূপের নিচে রয়েছে, তার হিসাব আল্লাহই ভালো জানেন, তার হিসাব আল্লাহই ভালো জানেন। কি উত্তর দিব আমরা আল্লাহর কাছে? বলেন তো, কি উত্তর দিব আমরা আল্লাহর কাছে? কি জবাব আছে আমার? একজন মুসলিমের রক্ত কি এত সহজ? একজন মুসলিমের রক্ত এত সহজ, এত এত স্বাভাবিক বিষয়? একজন মুসলিম দুনিয়ায় থাকবে এজন্য আল্লাহ দুনিয়া রাখবেন। একজন মুসলিম দুনিয়ায় থাকবে, আল্লাহ এই দুনিয়াকে কায়েম রাখবেন। একজন লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো ব্যক্তি দুনিয়াতে থাকতে আল্লাহ তাআলা কিয়ামত কায়েম করবেন না। সাধারণ বিষয় না এটা। একজন মুসলিমের শাহাদাতের সংবাদ আল্লাহ রসুলের কানে পৌঁছেছিল। সংবাদটা সত্য ছিল না, কিন্তু আল্লাহ রসুল গায়েব জানতেন না। সংবাদ সত্য ছিল না, কিন্তু আল্লাহ রসুল গায়েব জানতেন না। ব্যাস, নবী সহ চোদ্দশো সাহাবী মৃত্যুর জন্য বায়াত করেছিলেন যে হয় আমরা উসমান হত্যার বিচার করব, অন্যথায় নবী সহ চোদ্দশো সাহাবী প্রয়োজনে শাহাদাত বরণ করব।
সব তো আমাদের সামনে রয়েছে, এসব আমাদের সামনে রয়েছে, ইতিহাস আমাদের সামনে, আমাদের হাতের মুঠোয় রয়েছে ইতিহাস। কিন্তু লাঞ্ছনা আমাদেরকে ঘিরে ধরেছে। লাঞ্ছনা দূর হওয়ার জন্য কি কথা বলা হয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাল্লাল্লাহু আলাইকুম যুল্লান, আল্লাহ তাআলা এই সময় তোমাদের উপর কি করবেন? লাঞ্ছনা চাপিয়ে দিবেন। হাত্তা তারজিউ ইলা দীনিকুম আই ইলা জিহাদিকুম, যতক্ষণ না তোমরা তোমাদের দ্বীন অর্থাৎ জিহাদের প্রতি ফিরে আসবে। ফিলিস্তিনের সমাধান ফিলিস্তিনের ভিতর থেকে হবে না, ফিলিস্তিনের বাইরের থেকে হতে হবে। ইতিহাস কথা বলে, ফিলিস্তিনের সমাধান কখনো ফিলিস্তিনের ভিতর থেকে হয় নাই। ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় ফিলিস্তিনের সমস্যা ভিতর থেকে হয়েছিল নাকি বাহিরের থেকে হয়েছিল? ফিলিস্তিন থেকে জিহাদ শুরু হয়েছিল নাকি সেখানে যে শেষ হয়েছিল? এরপরে সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ, এই সময় ফিলিস্তিনের সমস্যা ভিতর থেকে হয়েছিল নাকি বাইরের থেকে হয়েছিল? বাইরের থেকে হয়েছিল। ফিলিস্তিনের সমস্যার সমাধান বাইরের থেকে করতে হবে। ফিলিস্তিনের সমস্যার সমাধান ইতিহাসে কখনো ভিতর থেকে হয় নাই, আজও ভিতর থেকে হবে না। কিন্তু ফিলিস্তিনের সমস্যার সমাধান হওয়া জরুরি। মসজিদুল আকসা এটা শুধু তাদের নয়, মসজিদুল আকসা গোটা মুসলিম উম্মাহ। সুতরাং এটা নিয়ে আমাদের কথা বলতে হবে, এটা নিয়ে আমাদের কথা বলতে হবে, এটার জন্য যা কিছু করার আমাদের করতে হবে। আরো একটা কথা শুনে রাখেন, ফিলিস্তিনের যে সমস্যা, এই সমস্যার সমাধান বর্তমান সেকুলার দুনিয়ার অনুমোদিত কোনো প্রক্রিয়ায় হবে না। সেকুলার দুনিয়া যত প্রক্রিয়া অনুমোদন করে, সেকুলারদের কাছে যত প্রক্রিয়া অনুমোদিত, এ সমস্ত অনুমোদিত কোনো প্রক্রিয়ায় ফিলিস্তিনের সমস্যার সমাধান হবে না। ফিলিস্তিনের সমস্যার সমাধান সেই প্রক্রিয়ায় রয়েছে আজকের দুনিয়ার কাছে যেটা সন্ত্রাসী, আজকের দুনিয়ার কাছে যেটা সন্ত্রাসী, ফিলিস্তিনের সমস্যার সমাধান একমাত্র তার ভিতরে রয়েছে। আপনি ঠিক বললেও এটাই ঠিক, ঠিক না বললেও এটাই ঠিক। বুঝতে পেরেছেন? সেই ব্যবস্থার নাম কি? সেই ব্যবস্থার নাম হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। আপনি আমি যতই সেকুলার হওয়ার চেষ্টা করি, আপনি আমি যতই পপুলার হওয়ার চেষ্টা করি, যত সাধারণ নিরীহ মুসলিম হওয়ার চেষ্টা করি, নিজেদেরকে যত মডারেট মুসলিম বানানোর চেষ্টা করি, আপনি এই ভূখণ্ডে হিন্দুত্ববাদের সাথে মুসলিমদের লড়াইকে কোনোভাবেই এড়াতে পারবেন না।
কোনোভাবেই এড়াতে পারবেন না, অবশ্যম্ভাবী। আপনি যদি ইসলামে ছাড় দিতে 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 যদি মুসলিম মানে ইসলামের গণ্ডি থেকেও বেরিয়ে যান, এরপরেও আপনি মারা পড়বেন। আবারও বলছি, আপনি চান আর না চান, গাজওয়াতুল হিন্দ এই ভূখণ্ডে বাস্তবায়িত হবেই হবে।